আগামীকাল ঢাকা ভার্সিটি বি ইউনিটের ভর্তি পরীক্ষা। যেহেতু ঢাবিতে সেকেন্ড টাইম নাই, ফার্স্ট টাইমাররা অনেক বড় বড় ভুল করে থাকে। পরীক্ষার আগে আমি পাঁচটা সতর্কতা বলে দিতে চাই যেটা তোমার লাইফের জন্য কাজে লাগবে। প্রথমত, একটা ভার্সিটিতে যখন ভর্তি পরীক্ষা দিবা, নেগেটিভ মার্ক আছে। ওকে, নেগেটিভ মার্ক কীরকম? তুমি যদি একটা ভুল দাগাও, ভুল দাগানোর পানিশমেন্ট হিসেবে তোমার zero point two five mark কেটে নেওয়া হয়। ঢাকা ইউনিভার্সিটিতে এটা সাবজেক্ট ওয়াইজ কাটা হয়। লেটস আমি একটা এক্সাম্পল সেট করি, যেটা কতদিন বলেছিলাম। সাপোজ বাংলা পনেরোটা কোশ্চেনের মধ্যে তুমি এগারোটা কোশ্চেন অ্যান্সার করলাম, কোনো কারণে পাঁচটা ভুল হয়ে গেছে, তাহলে এগারো থেকে পাঁচ বাদ দিলে কত হয়? ছয়। আসলে কি তুমি ছয় পেয়েছো? না। পাঁচটা ভুল করার জন্য zero point two five into five equal one point two five তুমি মাইনাস খাবা। কই থেকে খাবা? এই যে বাংলা তুমি এগারোর মধ্যে ছয় পাইলা, এখান থেকে মাইনাস খাবা। তার মানে ছয় থেকে যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ বাদ দাও, আলটিমেটলি তোমার মার্ক হলো ফোর পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে তুমি ফেল। ওকে, ঢাবিতে কিন্তু সাবজেক্ট ওয়াইজ পাস করতে হয়। আমি তোমাকে রিমাইন্ডার দিয়ে দিই, বাংলায় পনেরোর মধ্যে পাঁচ পাইতে হবে, ইংলিশ পনেরোর মধ্যে পাঁচ পাইতে হবে, জিকে তিরিশের মধ্যে দশ পাইতে হবে, এমসিকিউ সব মিলে চব্বিশ পাইতে হবে। রিটেনে যদি আসো বিশ বিশ চল্লিশ, মিনিমাম পাঁচ পাঁচ করে পাইতে হবে এবং অবশ্যই দুইটা মিলে আবার এগারো পাইতে হবে, তাই না? এই জিনিসটা তুমি আসলে জানো। সো এটা একটু মাথায় রাখবা। আবার সব মিলাই চব্বিশ প্লাস এগারো ইকুয়াল চল্লিশ মার্ক পাইতে হবে, নাহলে কিন্তু তুমি ফেল। তুমি অনেক ভালো এক্সাম দিয়েছো, বাট পাস করতে পারো না একটা সাবজেক্টে, তোমার কিন্তু রিটেন খাতা কাটাই হবে না। ঢাবিতে নাইনটি পার্সেন্ট ফেল করে কিন্তু এই জিনিসটা না জানার জন্য যে সাবজেক্ট ওয়াইজ পাস আছে। আমি চাই তুমি এই ভুলটা না করো। এক নম্বর সতর্কতা তোমার জন্য ছিল। নাম্বার টু, অবশ্যই পানি সাথে করে নিয়ে যাবা। ত্রিশ মিনিট পর যখন দেখবা তোমার মাথার কাজ করতেছে না, একটু যদি পানি খাও তাহলে তোমার মাথা আবার কাজ করা শুরু হবে। ওকে, রিটেনের ক্ষেত্রে দুই নম্বর। তিন নম্বর, রিটেনের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, পঁয়তাল্লিশ মিনিট রিটেনের জন্য প্রযোজ্য। তুমি ধরে নিবা তোমার জন্য চল্লিশ মিনিট, অর্থাৎ চল্লিশ মার্কের জন্য চল্লিশ মিনিট, একদম ফিক্স, চল্লিশ মার্কের জন্য চল্লিশ মিনিট, বুঝছো? তাহলে প্রতি মিনিটে এক মার্কের অ্যান্সার করতে হবে। এবং রিটেনে যেহেতু আলাদা আলাদা পাস করতে হয়, ফার্স্টে তুমি যদি প্রথম দশ মিনিট ইংলিশ দশ মার্ক টাচ করো, পরবর্তী দশ মিনিট অবশ্যই বাংলা টাচ করতে হবে, কারণ আগে পাঁচটা ইনশিওর করতে হবে। নাহলে প্রথম পঁচিশ মিনিটে বাংলা বা ইংলিশ তুমি যদি করে ফেলো, পরবর্তী পনেরো মিনিটে তোমার হাত কাঁপাকাঁপি করবে, তুমি কিন্তু আর অগ্রসর হইতে পারবে না। এবং এটা যেহেতু তোমাদের ফার্স্ট এক্সাম, নর্মালি আগে বিইউপি হতো, তোমাদের একটা প্র্যাকটিস হয়ে যেত, এক্সাম হল প্যানিক বলে একটা ফ্যাক্টর আছে, মাথায় রাখো। ওকে, চার বা পাঁচ নাম্বার হবে তুমি যখন প্রতিটা এমসিকিউ দাগাবা, অর্থাৎ এমসিকিউটা যখন তুমি ভরাট করবা, তাই না? জাস্ট এ সেকেন্ড, আমরা যে মোমেন্টে ছিলাম, যখন তুমি এমসিকিউ ভরাট করবা প্রতিবার মাথায় রাখবা সিরিয়াল ব্রেকিং কিন্তু অনেক বড় একটা মিস্টেক। তুমি এক থেকে দশ পর্যন্ত সবগুলো পড়ছো, ডাজন্ট ম্যাটার। ধরো তুমি দুই নম্বর এমসিকিউ দাগাইতেছো, দুইয়ের অ্যান্সার কত? খ। প্রতিবার ওএমআর এ আগে দুই নাম্বারটা চেক করবা, দুই নাম্বার এটা, ওকে, এটা খ, এটা ক্লারিফিকেশন ডান, এবার খ নাম্বার ফিল আপ করো। এবং বৃত্ত ফিল আপ করার জন্য লাস্টে কখনো রেখে দিবা না, অবশ্যই তুমি যেটা যখন পারবা সাথে সাথে ফিল আপ করে ফেলবা। এক নম্বর। লাস্ট যেই সাজেশনটা তোমাদের দিতে চাই, তোমার টাইমকে তুমি পাঁচটা সেকশনে ভাগ করবা, স্প্লিট করে নিবা। প্রথম বিশ মিনিট, প্রথম বিশ মিনিটে তোমার ষাটটা এমসিকিউ ঘুরে আসতে হবে এবং এর মধ্যে যেগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কেবলমাত্র সেগুলোই তুমি টিক মারবে, আনকমন কোনো কিছু তুমি টিক মারবে না প্রথমবার কোনোভাবেই না। ওকে, এরপরে দশ মিনিট নিবা নেক্সট ল্যাবে, বিশের পর দশ। এই দশ মিনিট তোমার জীবনে মূল্যবান সময়। এই দশ মিনিটে তুমি কি করবা, প্রথম বিশ মিনিটে যে কটা এমসিকিউ দাগিয়েছো, প্রথমে বাংলা ইংলিশ নাকি জিকে এগুলো ম্যাটার না, সব হইতে পারে, যা যা তুমি দাগিয়েছো প্লিজ সবগুলো একটু গুনো, গুনে দেখো বাংলা কয়টা কারেক্ট হয়েছে, ইংলিশ কয়টা হয়েছে, জিকে কয়টা হয়েছে। যদি কোনো কারণে দেখো ইংলিশ বা বাংলায় ফেল চলে আসছে, অর্থাৎ অর্থাৎ পাঁচটা এমসিকিউ এখন কারেক্ট হয়নি, পরবর্তী দশ মিনিট সেকেন্ড ল্যাপে ফুল টাইম ওখানে লাগাই দাও। হ্যাঁ, আগে পাস মার্ক এনশিওর করো। পাস মার্ক এনশিওর করার পর তারপর তুমি বাকি সবগুলো বারবার বারবার পড়তে থাকো, বারবার বারবার পড়তে থাকো, অ্যান্সার হয়ে আসবে। এবং ড্যান্টার জোন বলে একটা কথা আছে, পঁয়ত্রিশতম থেকে চল্লিশতম মিনিট, যেহেতু পঁয়ত্রিশ মিনিটে তোমার এক্সাম, এটা হলো তোমার জীবনে ড্যান্টার জোন। এই ড্যান্টার জোনে কি করতে হবে, তুমি যেগুলো মনে হচ্ছে এটা আমার অ্যান্সার হইতে পারে এরকম জিনিস টিক মারবা, কারণ তোমার নেগেটিভ পজিটিভের যে রেশিও এটা হলো ফাইভ is to one. তুমি যদি মোটামুটি ফিক্স আপ করে পাঁচটা এমসিকিউ টিক মারো, এর মধ্যে যদি একটা ভুল হয়, একটা ভুলের জন্য তুমি চারটা যদি ভুল হয়, চারটা ভুলের জন্য তুমি zero point two five into four এক মার্ক কাটা খাবা। একটা কারেক্ট করতে পারলে কি এক মার্ক পাবা, আলটিমেটলি জিরো। তাহলে পাঁচটার মধ্যে তুমি যদি একটা এমসিকিউ কারেক্ট করতে পারো, চারটা যদি ভুল হয় কোনো সমস্যা কিন্তু নাই। ওকে, আর কোনো কারণে যদি এর চেয়ে বেশি কারেক্ট করতে পারো তোমার জন্য লাভ আছে। তাই রিস্ক নিবা, যেগুলো তুমি ক খ গ ঘ অপশনের মধ্যে দুটো অপশন বাদ দিতে পেরেছো আর দুটো অপশনের মধ্যে তোমার কনফিউশন আছে, এগুলো অবশ্যই রিস্ক নিবা, মাথায় রেখো। আর তিপ্পান্নটার বেশি দাগানোর কোনো দরকার নেই, এটা হলো এমসিকিউর জন্য সাজেশন। এই কথাগুলো ফার্স্ট টাইমারদের জন্য আমার বলা খুবই জরুরি ছিল বলে আমি মনে করলাম। তাই উই লার্নের ফাউন্ডার হিসেবে আমি তোমাদের রিমাইন্ডার দিলাম। এবং ঢাবি এক্সাম খুবই ভালো করে দাও, তোমার জীবন ভালো হোক, এই টাইমগুলো যদি পারফেক্টলি ইউজ করতে পারো। এটা paid batch, non paid batch সবার জন্য আমার উদ্দেশ্যে বলা ছিল। ইনশাআল্লাহ এইভাবে তুমি যদি আঁকো, জুনিয়ররা যে মিস্টেকগুলো করে তোমরা এটা করবে না এবং তোমার পরীক্ষা খুবই ভালো হবে। এবং ঢাবি পরীক্ষা ভালো করে দিয়ে আসো। এরপর অন্য যে পরীক্ষা আছে রাবি, চবি, বিইউপি, এটার জন্য যে সাজেশন রেডি করতে হয় আমরা তোমাদের জন্য রেডি করে রাখছি। আমরা পাবলিশ করতেছিলাম না, কারণ তুমি আগে ঢাবি পরীক্ষাটা ভালো করে দাও। আসন্ন বি ইউনিটের যে ভর্তি পরীক্ষা, মানবিক বিভাগ পরিবর্তনের কথা বলতেছি, এবং মাথায় রাখো নেগেটিভ মার্ক বলে কিছু আছে, এবং যে ছয় থেকে সাতটা স্টেপ বললাম ফলো করো, পাঁচ মার্কটাকে নিশ্চিত করো, ইম্পর্টেন্ট। বাবা মার দোয়া নিও, বাবা মার সাথে সকালবেলা তুমি যখন যাবা দোয়া নিয়ে যেও, এবং তুমি চেষ্টা করবা জ্যাম পরে কিনা তুমি যেখানে এক্সাম দিতে যাবা, জ্যাম যদি হয় অন্তত এক থেকে দেড় ঘন্টা আগে উপস্থিত থাকার চেষ্টা করবা। এত প্রিপারেশন নেওয়ার পর যদি তুমি আসলে জ্যামটাই মানে ওভারকাম করতে না পারো তাহলে তো শেষ। আর আজকে নতুন কিছু করার দরকার নেই, রাত বারোটা বা দশটা এগারোটার মধ্যে একটা ঘুম দাও, ভোরবেলা উঠে একটু পড়তে চাইলে পড়ো, রাত জাগার দরকার নেই। জানি ঘুম ধরবে না, ঘুম না ধরলে একশো থেকে দেড়শোটা পুশ আপ দাও। আমি জানি তোমার পক্ষে দেড়শোটা হয়তো সম্ভব না, চেষ্টা করো, চেষ্টা করো, নিজের শরীরকে টায়ার্ড করে ফেলো, খুব ভালো একটা এক্সাম হবে। আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিলাম, তোমাদের জন্য শুভকামনা, দোয়া অবশ্যই থাকবে। এটা অফিসিয়াল একটা ভিডিও ছিল, যে কথাগুলো বললাম মনে রেখো, এটা তোমার লাইফকে সুন্দর করতে পারবে আমি আশা রাখি। আসসালামু আলাইকুম।